ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবা মা নবী, এতিম নবী আমার বিকট আওয়াজ করে উঠলেন, ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে জান্নাতের সিংহাসন থেকে দাঁড়িয়ে বললেন, আগার নবী আমার গুনাহগার উম্মত উম্মতিদের ভালোবাসায় নবী আমার থাকতে না পেরে সঙ্গে সঙ্গে সির মুবারক থেকে জান্নাতের মুকুটটা খুলে ফেললেন, বাদান মুবারক থেকে জান্নাতের পোশাকটা খুলে দিয়ে নবী আমার গুনাহগার উম্মত উম্মতিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে নবী আমার জ্বলন্ত জাহান্নামের আগুনের দিকে ছুটতে লাগেন। ওই সময় জাহান্নাম দেখতে পাই আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের বন্ধু, আখিরি জামানার পয়গম্বর, রহমাতাল লিল আলামিন, শাফি মুজনবিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জাহান্নাম আমার দিকে কাঁদতে কাঁদতে ছুটে আসছে, জাহান্নাম থাকতে পারে না, বিকট আওয়াজ দিয়ে বলতে লাগে, না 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 ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব। আগার নবী আমার গুনাহগার উম্মত উম্মতিদের মোহাব্বতে ভালোবাসায় এতটাই দিওয়ানা হয়ে যাবেন, নবী আমার কোনো কথা শুনবেন না। ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে নবী আমার চলুন তো জাহান্নামের আগুনের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে যা। জোরে হবে না? নবী আমার জ্বলন্ত জাহান্নামের আগুনের সামনে গিয়ে দাঁড়ালেন কাদের ভালোবাসায়? সকলে মিলে বলে, কাদের ভালোবাসায়? উম্মত উম্মতি কি পাশের পাড়ার? এই জোরে বলেন না। আমার আপনার ভালোবাসা, ঠিক নেবে ঠিক? নবী আমার জ্বলন্ত জাহান্নামের আগুনের সামনে এসে দাঁড়ালেন, আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আজকে এতগুলো মুসলমান আপনারা হাজির হয়েছেন এখানে, রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসেন। একজন হাত তুলে বলেন তো যে ভাইজান, রাসূলকে ভালোবেসে জ্ঞান হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত নবী পাকের একটা সুন্নাতকে পাকড়াও করে চলছে, কেউ আছেন ভাই?
বলেন, জ্ঞান হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত, জ্ঞান হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত রাসূলকে ভালোবেসে রাসূলের একটা সুন্নাতকে পাকড়াও করেছেন কজন আছেন বলেন? আজকে রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জ্বলন্ত জাহান্নামের আগুনের সামনে গিয়ে দাঁড়িয়েছে। আর আজ আমি আপনি মুসলমান আওয়াজ দিয়ে বললাম, রাসূলকে ভালোবাসি জানের থেকে বেশি। লজ্জা করা দরকার, একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তির জন্য, চেয়ারের জন্য, গদির জন্য রাসূলের সুন্নাত তো দূরের কথা, আল্লাহ পাকের হুকুমগুলোকে আজকে কুরবানি জবে করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? দেখছি তো মুসলমানদের অবস্থা, মসজিদে গিয়ে কপাল ঠুকলো, মসজিদে গিয়ে কপাল ঠুকলো, মসজিদ থেকে বেরিয়ে এসে ঠাকুরের কাছে মাথা নত করছে, ঠিক না বেটা? হচ্ছে না হয়নি? হচ্ছে না হয়নি? ভালো করে বুঝবে। আরে বেটা বলে চিৎকার করে, আমি আল্লাহ রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসি। কচু বুড়া ভাই, এই কথা বলতে গিয়ে মনে পড়ে যায় একদল ডাকাতের কথা, কতটা ভালোবাসে। কারণ দেখিছি তো ভাই, বাসে করে যাচ্ছে একজন নওজোয়ান তরুণ যুবক, তরুণ যুবক বাসে করে যাচ্ছে, বাসে উঠেছে, সিটে বসেছে, একটা সিট ফাঁকা আছে এইদিকে, আর এই পাশে একজন মহিলা ছোট ছোট কাপড় পরে বসে আছে। আর এই বেটা মাথায় ক্যাপ, গলায় সোনার চেইন, হাতে সোনার ব্রেসলেট, 10টা আঙ্গুলে আংটি, চোখে চশমা, কোট টাই স্যুট বুট পরে বাসে উঠে বসে আছে। আর আরে আরে শুধু মেয়েটার দিকে তাকাচ্ছে। আর ওই সময় একজন আমার বয়োজ্যেষ্ঠ আব্বাজান, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা আব্বাজান বাসে উঠেছে। তখন এ বেটা মুসলমানের বাচ্চা নাক সিটকে বলছে, বুড়োর মরবার জায়গা পেল না, এই বাসেই মরতে এলো। কি বলে না বলে না? হয় না হয় না? এসে বলছে, বাবা তোমার পাশে সিটটা ফাঁকা আছে, তো একটু বসবো। না চাচা লোক আছে, পিছনে যান। ঠিক না বেঠে? তাহলে আপনারা বলেন ওই মুসলমানের বাচ্চা ঘৃণা করলো কাকে? এই কথা বলেন, এই কথা বলেন কাকে? এই কথা বলেন, জোরে বলে। ওই মুসলমান আব্বাটাকে যে ভুল বললেন না। যদি আমার আব্বা দাঁড়িয়েছে, পাগড়ি খুলে, টুপি খুলে, জুব্বা খুলে, প্যান্ট শার্ট পরে উঠতো, তাহলে মুসলমানের বাচ্চার পাশে বসার সুযোগটা পেত, ঠিক না বেঠে? তাহলে মুসলমান দাবিদার ঘৃণা করলো কাকে? মাথার পাগড়িকে, মাথার টুপিকে, সুন্নতি দাড়িকে, সুন্নতি লেবাসকে, আমার রাসূলের সুন্নাতকে দেখে ঘৃণা করলো, ঠিক না বেঠে? তাহলে আপনারা বলেন ওই যুবকের বাড়ি মানে গর্ভে মানে পেটে যে বাচ্চাগুলো আসবে কি বাচ্চা?
ওর বাড়িতে যে বাচ্চাগুলো জন্ম নেবে কি বাচ্চা হবে? কথা বলে না, যারক সন্তান হবে কিনা? যে রাসূলের সুন্নাতকে দেখে ইনকার করে, তাহলে তার বাড়িতে কেমন বাচ্চা হবে? ভালো করে বুঝবেন। বাপের একমাত্র কন্যা খুঁজে বেড়াচ্ছে, একটা ভালো সোনার চাঁদ ছেলে দরকার। খুঁজে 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 একটা ভালো ধার্মিক নামাজি ছেলে পেয়েছে। বলে কচি, আমার একমাত্র কন্যা তোমার হাতে তুলে দেবো, তোমার আব্বার অ্যাড্রেসটা দাও, তোমার আব্বার নাম বলো। তদন্ত নিয়ে চলে গেছে। আমার একমাত্র কন্যা আপনার ছেলে তাকে পছন্দ হয়েছে, ধার্মিক ছেলে, আপনার ছেলের সঙ্গে বিয়ে দেবো, কালকে আমার মেয়েকে দেখতে যেতে হবে। ঠিক আছে, অসুবিধা নাই, আমার ছেলে যাবে। ঘরে গিয়ে বলে, মা তোর জন্য সোনার চাঁদ ছেলে পেয়েছে। কি বলছো আব্বা? হ্যাঁ, সোনার চাঁদ ছেলে। কেমন ছেলে? কালকে আসবে, দেখবি কেমন ছেলে। ছেলেটাকে নিয়ে এসছে, ঘরে বসিয়েছে, বসিয়ে ভেতরে গেছে। মা তোর জন্য সোনার চাঁদ ছেলে নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে কাপড় চোপড় পরে আয়, আমি ছেলেটার সঙ্গে কথা বলছি। তুই ও ছেলেকে দেখবি, ছেলেও তোকে দেখে নেবে। মেয়ে তখন জানলা দিয়ে ফাঁক করে দেখে, ওরে বাবা, আমার বাবা ছেলে খুঁজে পেল না, এই বুড়োটাকে নিয়ে এসছে। এত বড় দাড়ি, মাথায় টুপি, মাথায় পাগড়ি, এত বড় জুব্বা, এই বুড়োটাকে ধরে নিয়ে এসছে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, মেয়ের বাপ গিয়ে বলে, কচি তুই এখন তো রেডি হোসনি মা? মেয়ে বলে, বাবা বিষ খেয়ে মরে যাব তাও আচ্ছা, গলায় দড়ি দিয়ে মরে যাব তাও আচ্ছা, ওই বুড়োটাকে বিয়ে করব না। বলিস কি আব্বা, তুমি আর ছেলে পেলে না, ওই সোনার চাঁদ বুড়োটাকে পেয়েছো, আমি ওকে বিয়ে করব। ঠিক না ঠিক? তাহলে আপনারা বলেন, ওই মেয়েটা ঘৃণা করলো কাকে? ওই যুবকটাকে। জোরে বলেন কাকে? আমার রাসূলের সুন্নাতকে। ঠিক না ঠিক? ভালো করে বুঝবেন। এই কথা বলতে গেলে ডাকাতের কথা মনে পড়ে যায়, বলবো যদি অনুমতি দেন বলবো। একদল ডাকাত বসে গল্প করছে, সংক্ষেপে বলছি বুঝাবার জন্য। সবার বাড়িতে চুরি করলাম, ডাকাতি করলাম, লুট করলাম, একটা বাড়ি বাকি আছে, অনেক টাকা আছে, অনেক ধন সম্পদ আছে, অনেক সোনা দানা আছে। কার বাড়ি সরদার? ওই হাজী সাহেবের বাড়ি। হ্যাঁ, হাজী সাহেবের বাড়ি লুট করবেন? হ্যাঁ। সবাই চুপ হয়ে গেছে ডাকাতরা। এই হাজী সাহেবের কথা শুনে ওর মধ্যে একটা ছেলে উঠে বলে, সরদার বিয়াদবি মাফ করবেন, ওই হাজী সাহেবের বাড়ি লুট করতে গেলে ঠেলা আছে। কি বলছিস তুই? হ্যাঁ সরদার, ওই হাজী সাহেবের বাড়ি লুট করতে যাওয়াটা না ঠেলা আছে। বলিস কি? হ্যাঁ সরদার, এমনি এমনি ঢুকা যাবে না, কোন পর্দা নিশির বাড়িতে এমনি এমনি ঢুকতে পারবে? বিরাট উঁচু বাউন্ডারি, ঠিক না বেটি? চারিদিকে বাউন্ডারি, একটা মেন গেট, ঢুকতে গেলে সে পাঁচিল টপকাতে হবে, বিরাট ব্যাপার। এমনি এমনি ঢুকা যাবে না। কি হবে? কি ঠেলা আছে বল? সরদার, ওই হাজী সাহেবের বাড়ি ঢুকতে গেলে অনেক খরচা করতে হবে। সে কি রে, এত জায়গায় লুট করেছি, টাকা পয়সা খরচা হয় না, টাকা পয়সা এসেছে, আর হাজী সাহেবের বাড়ি ঢুকতে লুট করতে গেলে খরচা হবে? হ্যাঁ সরদার, বল কি খরচা হবে? টুপি কিনতে হবে, পাগড়ি কিনতে হবে, ঘাড় রুমাল কিনতে হবে, আতর কিনতে হবে, সুরমা কিনতে হবে, তসবি কিনতে হবে, জুব্বা কিনতে হবে, লুঙ্গি পায়জামা কিনতে হবে। বলিস কি? বলছে হ্যাঁ সরদার, যা যা খরচা হয় সব দেবো, সব কিনে নিয়ে আয়, হাজী সাহেবের বাড়ি লুট করে শোধ করবো। সব নিয়ে এসছে। টাকার দলে সরদার বলে আমারটা আমাকে দে। ডুপ্লিকেট দাড়ি, ডুপ্লিকেট গোঁফ সব নিয়ে এসছে। নিয়ে ডাকাত দলের সরদার হাতে তুলে দিয়েছে। এ বেটা ঘরে গিয়ে নিজে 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 সব পোশাকগুলো পরছে, সুন্নতি লেবাস লাগিয়েছে, মাথায় টুপি, মাথায় পাগড়ি, গায়ে ঘাড় রুমাল, ডুপ্লিকেট দাড়ি, চোখে সুরমা, হাতে তসবি নিয়ে যখন আয়নার সামনে দাঁড়িয়েছে, নিজেকে নিজে চিনতে পারেন, চমকে উঠেছে রে, আমি তো। কিছু মনে হবে ভাই? দেখে মনে হবে যেন ফেরেশতা, কি ঠিক না বেঠিক? দেখে মনে হবে যেন ফেরেশতা। ওই অবস্থায় বাইরে এসেছে ডাকাত দলের সব ডাকাত দলেরা ওই সর্দারকে দেখে চমকে উঠেছে, আমাকে চিনতে পারছিস? ডাকাতরা বলে সর্দার চেনা যায় না, দেখে মনে হয় যেন ফেরেশতা আসমান থেকে এই মুহূর্তে নাজিল হয়েছে। তোরাও পর কেমন লাগে দেখি। সবাই পড়েছে, কেউ কাউকে চিনতে পারছে না ডাকাত বলে। চল হাজী সাহেবের বাড়ি লুট করব। ওই ছেলেটা বলছে আমি এক্ষুনি যাওয়া যাবে না, এত টাকা খরচা করলাম এখন যাওয়া যাবে না, তো কখন যাব? রাত 12টার পরে যেতে হবে। বলিস কি? ঘড়ির ধরে টাইম শুধু দেখছে কটা, রাত 12টা বাজবে, রাত 12টা বেজেছে, চলো। দল বেঁধে গিয়ে হাজির কোথায়? হাজী সাহেবের বাড়িতে গিয়ে দরজা টুক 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 করে আওয়াজ দিয়ে বলে, হাজী সাহেব, এ আল্লাহ পাকের হাজী বান্দা, আপনি কি বাড়িতে আছেন? ভিতর থেকে আওয়াজ আসছে, কে? আমরা দিনের কাজে বেরিয়েছিলাম, রাত হয়ে গেছে, এই গ্রামে আপনি একমাত্র হাজী সাহেব আছেন, আপনার মেহমান খানায় কি আমাদের থাকার ব্যবস্থা হবে? হাজী সাহেব ছুটে এসে দরজা খুলে চমকে উঠেছে, উনি সর্বনাশ, এতগুলো দরবেশ আমার বাড়িতে, বিরাট তকদির আমার। আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন। নিয়ে গিয়ে মেহমান খানায় ঢুকিয়েছে, নাস্তা পানি হ্যান ত্যান সব ব্যবস্থা করেছে। ডাকাত দলের সর্দার বলে এসব দরকার নাই, আপনি গিয়ে ঘুমাকে যান, রাতটুকু থাকবো, ভোরবেলা বেরিয়ে যাব, আপনি শুয়ে পড়েন। না, আমার বাড়ি মেহমান, বালতি করে পানি, লুটা করে পানি, জগে করে পানি, যেটা লাগবে আমাকে বলবেন। ঠিক আছে ঠিক আছে, আপনি যান গিয়ে শুয়ে যান। হাজী সাহেব শুতে চলে যাচ্ছে। আর এদিকে ডাকাত দলের সর্দার বলে তাড়াতাড়ি করে খিলটা লাগা, পোশাক খোল, হাজী সাহেবের বাড়ি লুট করব। ভালো করে বুঝবেন। আজকে আওয়াজ দিয়ে চিৎকার করে বললেন, রসুলকে জানের থেকে বেশি ভালোবাসেন কতটা? হাজী সাহেব ঘরে ঘুমাতে গেছে, একমাত্র কন্যা, পেটে ব্যথা শুরু হয়েছে। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের হাজী বান্দা আর থাকতে পারে না, বিছানায় পিঠটা না টেকিয়ে সঙ্গে সঙ্গে তার ঘরের ভিতরে চলে যায়। ওই সময় তার স্ত্রীকে বলতে লাগে, আমার বিবি, আর দেরি নয়, দেরি নয়, আমার একমাত্র কন্যা পেটের ব্যথার জন্য বহু ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খাইয়েছি, আমার কন্যার পেটের ব্যথা ভালো হয় না। এটা আমার বিশ্বাস, এটা আমার ঈমান। আজকে দিনের কাজে এতগুলো দরবেশ দিনের কাজে বেরিয়েছিলেন, আজকে আমার বাড়ির মেহমান হয়েছেন, এক গ্লাস পানি দাও, এই পানিটাকে নিয়ে তেনাদের কাছ থেকে ভরিয়ে নিয়ে আসবো, আমার বাচ্চাকে খাওয়াবো, আল্লাহ পাক আমার কন্যার পেটের ব্যথাটা আল্লাহ ভালো করে দেবে। ওই সময় ওই আল্লাহ পাকের হাজী বান্দা না ঘুমিয়ে এক গ্লাস পানিটাকে নিয়ে হাতে করে নিয়ে ছুটতে আরম্ভ করে, ছুটে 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 গিয়ে মেহমান খানার সম্মুখে গিয়ে হাজির। দরওয়াজা ঠেলা মারে, ভিতর থেকে লক করা আছে, টুক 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 করে আওয়াজ দেয়। ও আল্লাহ পাকের বান্দারা, ও আল্লাহ পাকের মাহবুব বান্দারা, ও আল্লাহ পাকের দরবেশ বান্দারা, একটু দরওয়াজাটা খুলুন, একটু দরওয়াজাটা খুলুন।
ডাকাত দলের সর্দার বলে, কি করতে জ্বালাতে এসছে, বেটা ঘুমাবে না আর আমাকে আমাদেরও চুরি করতে লুট করতে দেবে না। আবার পোশাক পর, আবার পোশাক পরেছে, মাথায় টুপি, মুখে আবার ডুপ্লিকেট দাড়ি, ডুপ্লিকেট গোঁফ সব লাগিয়ে গেটটা খুলেছে। কি হলো, আপনি ঘুমাননি? হাজী সাহেব কানতে কানতে গিয়ে ডাকাত দলের সর্দারের সামনে গিয়ে হাজির। আমার একমাত্র কন্যা, বহু ডাক্তার দেখিয়েছি, পেটের ব্যথা ভালো হয় না। এটা আমার বিশ্বাস, এটা আমার ঈমান। আপনারা দিনের কাজে বেরিয়েছেন, এই পানিটা একটু ফু দিয়ে দেন, আমার বাচ্চাকে খাওয়াবো, আল্লাহ আমার বাচ্চার পেটের ব্যথা ভালো করে দেবে। ব্যাস, ডাকাত দলের সর্দারের বড় বড় চোখ বেরিয়ে পড়েছে। কি বলে ফু দেবো, কি বলে ফু দেবো? বড় বড় করে ওর দিকে তাকাচ্ছে, এই দিকে আয়, তোর জন্য আজকে ধরা খেয়ে গেছে। কাকে? ওই যার কথা শুনে ড্রেস সব ভেস পাল্টেছে, এদিকে আয়। ওর তো হাত পা কাঁপছে। সর্দারের সামনে এসে বলছে, হাজী সাহেব বলছে পানিতে ফু দিতে, বল কি বলে ফু দেবো? সর্দার আমি জানি না কি বলে পানিতে ফু মারতে হয়। ওই বন্যারে ধরা পড়ে গেছি, যে পানিতে ফু না দিই সব ধরা পড়ে যাবো, মার খেয়ে মরে যাবো, তাড়াতাড়ি বল। সর্দার জানি না কি বলে পানিতে ফু দিতে হয়। বেটা বল না, মৌলানা সাহেবরা কি বলে ফু দেয়? সর্দার, মৌলানা সাহেব বা ইমাম সাহেবরা বিসমিল্লাহ জোরে বলে, তারপরে কি ঠোঁট লাড়িয়ে বিড়বিড় করে বলে জানি না, পানিতে ফু দিয়ে বলে যান। তা আপনি ওইটা করেন। ডাকাত দলের সর্দার বিসমিল্লাহ জোরে বলে ঠোঁটটা লাড়িয়ে ফু দিয়ে বলে যান হাজী সাহেব, আর দেরি করেন না, বাচ্চাকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে।
ব্যাস, হাজী সাহেব যখনই বেরিয়েছে দরজা লাগিয়ে বলে জানে শান্তি এসেছে, আর এক সেকেন্ড দেরি করা যাবে না, তাড়াতাড়ি পোশাক খোল, এখনই হাজী সাহেবের বাড়ি লুট করে চলে যেতে হবে, নাহলে ধরা খেয়ে যাবো, সব মারা পড়ে যাবে। এরা পোশাক খুলছে আর আল্লাহ পাকের হাজী বান্দা ওই পানিটাকে নিয়ে ঘরের ভিতরে গিয়ে একমাত্র কন্যাকে কোলে বসিয়ে তার দুটো গালে চুমা দিয়ে, কপালে চুমা দিয়ে ওই গিলাসের পানিটাকে নিয়ে কন্যাকে খাওয়াতে লেগেছে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের হাজী বান্দা ওই পড়া পানিটাকে নিয়ে, এক গ্লাস পানিটাকে নিয়ে তার কলিজার টুকরি সন্তানকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক ঢোক, দুই ঢোক, তিন ঢোক যখনই পানিটাকে পান করিয়েছে, সঙ্গে সঙ্গে ওই মাসুম বাচ্চা আর থাকতে পারে না, আব্বা জানের গলাটা জড়িয়ে ধরে আব্বা জানের গালে চুমা দেয়, কাঁদতে কাঁদতে বলতে লাগে, ও আমার আব্বা জান, বহু ডাক্তার দেখিয়েছেন, অনেক দামি দামি ওষুধ খাইয়েছেন, অনেক পাওয়ারফুল ওষুধ খাইয়েছেন, যে ওষুধগুলো খাওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনার কন্যা, আমার পেটের ব্যথা ভালো হয় না। ও আমার আব্বা জান, আজকে আমাদের কত বড় তকদির, কত বড় নসিব, আল্লাহ পাকের মাহবুব বান্দারা আমাদের বাড়িতে এসেছে, পানিতে ফু দিয়েছেন, এই পানিটাকে খাইয়েছেন, আমি আপনার কন্যা এই পানিটা খাবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমার পেটের ব্যথাটা ভালো করে দিয়েছে। ওই সময় আল্লাহ পাকের হাজী বান্দা আর থাকতে পারে না, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে নিজের আবেগটাকে কন্ট্রোল না করতে পেরে আবার ছুটতে লেগেছে। ছুটে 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 গিয়ে গিয়ে মেহমান খানার সম্মুখে গিয়ে হাজির। দরওয়াজা ঠেলা মারে, দরওয়াজা ভিতর থেকে লক করা আছে। চিৎকার করে বলে, ও আল্লাহ পাকের মাহবুব বান্দারা, একটু দরওয়াজাটা খুলুন, একটু দরওয়াজাটা খুলুন। ডাকাতের সরদার বলে, হায় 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 হায়, কার পাল্লায় পড়লাম, এ বেটা ঘুমাবে না, আমাদের লুট করতে দেবে না। তাড়াতাড়ি করে আবার পোশাকটা পর, মাথায় টুপি পরে, পাগড়ি পরে, মুখে তো নকল দাড়ি লাগায়, সুন্নতি পেরখান পরে, দরওয়াজাটা খোলে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের হাজী বান্দা বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে ছুটে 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 গিয়ে ওই ডাকাতের সরদারের হাত দুখানা ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগে, আজকে আমার কত বড় নসিব, কত বড় তকদির, ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খাইয়েছি, আমার একমাত্র কন্যার পেটের ব্যথাটা আল্লাহ পাক ভালো করেননি, আজকে আপনি পানিতে ফু দিয়েছেন, এই পানিটাকে আমার কন্যাকে খাবার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আমার একমাত্র কন্যার পেটের ব্যথাটা আল্লাহ ভালো করে দিয়েছে।
ওই সময় ওই ডাকাত সরদার হাজী সাহেবের হাতটা ধরে কাঁদতে কাঁদতে মনে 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 ভাবতে আরম্ভ করে, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি ডাকাত সরদার মাথায় টুপিটা পরেছি আল্লাহ আপনার হাবিবের সুন্নাত পালন করার জন্য না, মাথায় টুপিটা পরেছি আল্লাহ পাক আপনার হাবিবের সুন্নাত পালন করার জন্য না, আল্লাহ পাক হাজী সাহেবকে ধোঁকা দিবার জন্য মাথায় পাগড়ি পরেছি রাসূলের সুন্নাত পালন করার জন্য না, হাজী সাহেবকে ধোঁকা দিবার জন্য মুখে দাড়ি লাগিয়েছি আল্লাহ পাক রাসূলের সুন্নাত পালন করার জন্য না, হাজী সাহেবকে ধোঁকা দিবার জন্য সুন্নতি পেরেখানটা পরেছি আল্লাহ পাক আপনার রাসূলের সুন্নাত পালন করার জন্য না, আল্লাহ আপনার হাজী বান্দাকে ধোঁকা দিবার জন্য। আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি ডাকাতের সরদার মাথার টুপিটা যদি আল্লাহ পাক রাসূলের সুন্নাত পালন করার জন্য পরতাম, মাথায় পাগড়িটা যদি রাসূলের সুন্নাত পালন করার জন্য পরতাম, মুখে দাড়িটা যদি রাসূলের সুন্নাত পালন করার জন্য রাখতাম, সুন্নতি পেরেখানটা যদি রাসূলের সুন্নাত পালন করার জন্য পরতাম, চোখে সুরমাটা যদি রাসূলের সুন্নাত পালন করার জন্য পরতাম, গায়ে আতরটা যদি রাসূলের সুন্নাত পালন করার জন্য পরতাম, তাহলে আল্লাহ পাক আপনি আমার কতই না মান সম্মান বাড়িয়ে দিতেন। ওই সময় ওই ডাকাত সরদার হাজী সাহেবের হাতটা ধরে কাঁদতে কাঁদতে ওয়াদা করে বলে, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আপনার হাজী বান্দার হাতে হাত রেখে আল্লাহ আপনাকে সাক্ষ্য রেখে আমি ডাকাত সরদার কথা দিলাম, যতদিন আমাকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখবে সারাটা জীবন আমার বাদানে সুন্নতি লেবাস, মাথাতে টুপি, মাথাতে পাগড়ি, গায়ে ঘাড় রুমাল, মুখেতে নকল দাড়ি, আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখবেন আমি ডাকাত সরদার আর জীবনে কোনোদিন যতদিন না পর্যন্ত আমার মরণ আসছে আমি ডাকাত সরদার আমার বাদান থেকে আমি রাসূলের সুন্নাত গুলোকে আর নামাবো না।
জোরে হবে না? নারে তাকবীর। আজকে রাসূলের সুন্নাতের ইজ্জত আল্লাহ পাক কতটা দিয়েছে, কি ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আজকে অনেকে লক্ষ্য করে দেখবেন হাটে বাজারে যান তো, হাটে বাজারে যান, আমার চোখে দেখা, আমার চোখে দেখা, আমার হিন্দু ভাইয়েরা হাতে বিড়ি নিয়েছে, হাতে সিগারেট নিয়েছে, দোকানে কোনো মাল আনতে যাচ্ছি, ভাই বিড়িটাকে টেনেছে, ধোঁয়া ছাড়বে, ওই আমাদেরকে দেখে বা টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালাকে দেখে, ইমাম সাহেব হাফেজ সাহেবকে দেখে মুখটা বন্ধ করে পালাচ্ছে। ঠিক না বেঠিক?
হ্যাঁ কিনা বলেন? কেন না, এখানে ধোঁয়া ছাড়লে ওনার কষ্ট হবে, ঠিক না? অপমান করা হবে। আর দেখছি তো মুসলমানের বাচ্চা দাবিদার পাশে হাফেজ সাহেব বসে আছে, ইমাম সাহেব বসে আছে, মাওলানা সাহেব বসে আছে, দেখা দেখি নাই। বিড়ি সিগারেট খাওয়া তো দূরের কথা, তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে গালাগালি দিচ্ছে, ঠিক না বেটা? আছে না নাই? আজকে আওয়াজ দিয়ে বলছেন আপনি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন কতটা, আর আজকে রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসে। ব্যাকে আসলাম, যে কথা বলতে বলতে এদিকে আসলাম, মনে আছে আপনাদের? কোথায় ছেড়ে এদিকে আসলাম বলেন তো? বলেন কি কথা বলতে বলতে এদিকে আসলাম না ডাকাতের দিকে? কি কথা বলতে বলতে আসলাম? সেরেছে। ও শুনছেন তো আপনারা? ও শুনছেন তো আপনারা? হ্যাঁ, তাই বলেন। যাই করে দেখলাম, দেখো তো এখানে মন পাখিটা কোথায়, তামার হাড়ির দিকে চলে গেল নাকি চায়ের দোকানে চলে গেল?
ভাইসাগে নবী আমার জাহান্নামার সামনে এসে দাঁড়িয়েছে।
জাহান্নামীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরকে দেখে চিনতে পেরে গেছে। জাহান্নামার ভিতর থেকে গর্জন দিয়ে কাকতি মিনতি করে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়ার জমিনে আমরা গুনাহ করেছিলাম, আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছেন। জাহান্নামার আগুন আমাদের হাড় হাড্ডি গোশত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। জাহান্নামার কষ্ট সহ্য করতে পারি না, হুজুর আমাদের নাজাতের জন্য আল্লাহ পাকের দরবারে একটু ফরিয়াদ করে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবা মা গরার নবী, এতিমে নবী আমার জাহান্নামীদের কথাটা শোনার সঙ্গে সঙ্গে আর থাকতে পারলেন না, বিকট আওয়াজ করে উঠলেন, ইয়া গাবলু উম্মতি, ইয়া গাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে নবী আমার চলন্ত জাহান্নামার দিকে এক কদম দু কদম করে এগোতে লাগেন। ওই সময় জাহান্নাম থাকতে পারে না, গতি খারাপ দেখে জাহান্নাম বিকট আওয়াজ করে বলতে লাগে, না না না, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আর আগে আসবেন না, ওই জায়গা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি জাহান্নাম আমাকে অর্ডার করুন, আপনি আমাকে হুকুম করে বলুন, এই জাহান্নাম জাহান্নামের ভিতরে যত আমার গুনাহগার উম্মত উম্মতিরা আছে জাহান্নামের বাইরে বাহির করে দে। ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আমাকে অর্ডার করবেন, আপনি আমাকে হুকুম করবেন, করার সঙ্গে সঙ্গে আমি জাহান্নামের ভিতর থেকে যত আপনার গুনাহগার উম্মত উম্মতিরা আছে আমি কাতারে কাতারে জাহান্নাম থেকে বাহির করে আপনার সম্মুখে হাজির করে দেব। ওই সময় নবী আমার জাহান্নামের কথা কান দিলেন না, নবী আমার ইয়া কাবলু উম্মতি, ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে নবী আমার চলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা তাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে।
জোরে হবে না? তাহলে আপনারা বলেন, আজকে রসুলের মতো রসুল পেয়েছে কি গো, ঠিক না বেঠিক? নেতার মতো নেতা পেয়েছে। পৃথিবীর জমিনে একটা নেতার নাম বলুন যে নেতাটা তার অনুগামীকে বাঁচাবার জন্য জ্বলন্ত আগুনে ঝাঁপ দিয়েছে। দেখাতে পারবেন? দেখাতে পারবেন? একটা নেতার নাম বলেন যে নেতাটা অনুগামীকে মেরেছে বলে নেতা গিয়ে বলে ও আমার অনুগামী।